Hello বন্ধুরা, আমি আজকে এসেছি বাবার বাড়িতে, আর আমার বাবার বাড়ির কাছে হচ্ছে ট্যাংরাখাল বাজার, আর সেখানে আজকে হাট। তোমার দাদাভাই আর আমি যাবো ট্যাংরাখাল হাটে। আর কি কি বাজার করি তোমরা দেখতে থাকো, চলো তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবে। দেখো বন্ধুরা, আমি বাজার করে নিয়ে চলে এসেছি। আর কি কি বাজার করেছি এখন তোমাদেরকে আমি বার করে করে দেখাবো প্রত্যেকটা জিনিস। এই দেখো আলু এনেছি, এই যে শসা এনেছি, ছোট ছোট কচি কচি শসা। তোমার দাদাভাই শসা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য শসাগুলো নিয়ে আসলাম। আর এই দেখো পাতাকপি এনেছি। তোমরা দেখতেই পাচ্ছ এখন পুরোপুরি গরম পড়ে গেছে, তার সত্ত্বেও দেখো কত সুন্দর একদম টাটকা তাজা বাঁধাকপি। আর আমার বাঁধাকপিটা খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য নিয়ে আসলাম। আর এই দেখো এটা হচ্ছে পুঁই শাক। এই দেখো এই যে আদা নিয়ে এসেছি, আর এনেছি এই যে পটল। আর এই যে দেখো তরমুজ এনেছি, আমি দুটো তরমুজ এনেছি কারণ আমার তরমুজটা ভীষণ ফেভারিট একটা ফ্রুট। এই যে, আর এখানে এনেছি বেগুন, আর এনেছি এটা চেন্নাই কুমড়ো। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, এই যে কুমড়োটার কালারটা ভীষণ সুন্দর। এই যে কুমড়ো এনেছি। আর বেগুন কটা ঢেলে রাখি। আর এখানে এনেছি এই যে টমেটো, আর এটাতে আছে লঙ্কা। এই যে লঙ্কা, লঙ্কাটা আমি এখন ঢালবো না, ছোট কোনো ঝুড়ি এনে আমি পরে ঢেলে রাখবো। আর এইটা এনেছি আমাদের দেশি পাতিলেবু। আর এই যে আড়াই কিলো ওজনের রুই মাছ কেটে এনেছি। এই যে আড়াই কিলো ওজনের রুই মাছ। বাড়িতে এসে এত বড় মাছ তো কাটা সম্ভব না, ওর জন্য আমরা দোকান থেকেই কেটে এনেছি। আর আর একটা সব থেকে বড় জিনিস যেটা এনেছি সেটা তোমাদেরকে এবার দেখাই আমি। এই দেখো, এটা হচ্ছে কচু, এটাকে বলে জল কচু। এটা কে কে চেনো কমেন্টে জানাবে, আর কে কে খেতে ভালোবাসো।
প্রথম থেকে শুরু করো।
এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।